Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আবার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আগের ভিডিওর মতোই এই ভিডিওটিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, অন্যান্যদের মতো বলবো না যে সবার লাস্টে, শুরুতেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি এটা হচ্ছে সাপ্তাহিক একটা মেলা। প্রতি সপ্তাহেই শুক্রবারের দিন এই মেলাটা বসে। মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের সামনেই কিন্তু এই মেলাটা বসে। আমার চ্যানেলে এই মেলার অনেকগুলো ভিডিও আছে, চাইলে তোমরা সবগুলো ভিডিও দেখে আসতে পারো। যেহেতু এটা শীত চলে এসেছে, সেহেতু হচ্ছে শীতের জন্য কিন্তু নতুন নতুন জিনিসপত্র এই মেলাতে অ্যাড হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সুন্দর এই যে হাতের ব্রেসলেট, গলার মালা, এগুলো বিক্রি করছিল 50 টাকা, 60 টাকা এবং 100 টাকা করে। একটা ইয়াং ভাইয়া বিক্রি করছিল, তার নাকি ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও নাকি তার আছে, সেটাই সে আমাকে বলেছে। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছিল, বেশি করে ব্রেসলেটগুলো হচ্ছে 50-60 টাকার মধ্যেই কিন্তু তোমরা নিতে পারবে। তাছাড়া আমি সবগুলো জিনিসের দাম মোটামুটি মেনশন করে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে যেমন বাচ্চাদের প্যান্ট এবং গেঞ্জি বিক্রি করছিল হচ্ছে 30 টাকা করে, প্যান্টগুলো 30 টাকা এবং গেঞ্জিগুলো 50 টাকা করে বিক্রি করছিল। তাছাড়া এই সাইডে হচ্ছে গজ কাপড় বিক্রি হচ্ছিল, এই গজ কাপড়গুলো হচ্ছে 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম করেই হয়। এই মেলাতে কিন্তু লো থেকে শুরু করে হাই রেঞ্জ সব ধরনের প্রোডাক্টই পাবে, বাজকুচ প্রোডাক্টও পাবে, আবার একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টও পাবে। তো যে শুধু রাস্তার ফুটপাতের মেলা বলে মনে করো না যে এখানে একদম খারাপ জিনিস বিক্রি করে, এখানে কিন্তু ভালো ভালো প্রোডাক্টও বিক্রি করে। যেমন এই দোকানটাতে কম্বল কমফোর্টার বিক্রি করছিল, এগুলো হচ্ছে একটা 300 টাকা করে বলছিল। যদি তোমরা জোড়া নাও, যেহেতু পাতলা, সেগুলো বলছিল হচ্ছে 500 টাকা করে দুইটা। তার পাশে এখানে কম্বল বিক্রি করছিল, এই কম্বলের দোকানগুলো তোমরা গুলিস্তানেও কিন্তু পেয়ে যাবে। তো এখানে কম্বল বিক্রি করছিল, এই কম্বলগুলো হচ্ছে 600 টাকা করে বলেছে। আর এই পাতলা কম্বলগুলো যেগুলো, এগুলো আগে 150-200 টাকায় পাওয়া যেত, এখন এগুলো 350 টাকা করে বলছিল। তাছাড়া যে মোটা মোটা বড় বড় যে কম্বলগুলো দেখতেই পাচ্ছ, তোমাদের দেখালাম, এখানে শুরু হয়েছে হচ্ছে 2500 টাকা থেকে, 2500 টাকা থেকে নাকি 10,000 পর্যন্ত আছে, সেটাই বললো। আর এখানে হচ্ছে এইরকম শাড়ির দোকান তোমরা অনেক দেখতে পারবে। এগুলো মেবি ইউজ করা শাড়ি হয়ে থাকে, আবার অনেক সময় নতুন শাড়িও হয়ে থাকে। তো এখানে 300 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে তোমরা শাড়ি নিতে পারবে। আর এইরকম অনেকগুলো শাড়ির দোকানই কিন্তু এই সাপ্তাহিক মেলাতে বসে, যেগুলো 200 টাকা থেকে শুরু হয়ে থাকে। অনেক আপুরাই কিন্তু এখান থেকে শাড়ি শপিং করতে পছন্দ করে। অনেকেই আমাকে কমেন্টস করে যে আপু শাড়ির ভিডিওগুলো দেখাও। তো আসলে শাড়ির ভিডিও দেখানো সেই রকম কোনো কিছু নাই, যতটুকু আমি পারি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আর তার পাশে হচ্ছে এখানে ওয়ান পিস এবং টু পিস বিক্রি করছিল। ওয়ান পিসগুলো হচ্ছে 150 টাকা করে বলছিল, আর টু পিসগুলো মেবি 300 কি 200-250 টাকা এমন করে বলছিল।
তো খুব সুন্দর সুন্দর ছিল, তারা বেঁধে রেখে, যেগুলো ওয়ান পিস সেগুলো কিন্তু এমনি ছিল, আর যেগুলো হচ্ছে ওয়ান পিস এবং টু পিস সেগুলো বেঁধে রেখেছিল। তার সাইডে এইরকম কিন্তু বোতলের দোকান দেখতে পাচ্ছ। অনেক মানুষ কিন্তু এই বোতলগুলোতে পানি খাওয়ার জন্য, আচার রাখার জন্য, অয়েল রাখার জন্য বা আর্ট করার জন্য কিনে থাকে। বোতলগুলো 100 টাকা এবং যেগুলো বয়াম ছিল সেগুলো হচ্ছে 30 টাকা করে বলছিল। আর একটা বড় হচ্ছে বোতলের দোকানও আছে, সেটা হচ্ছে একদম মাথার দিকে। তাছাড়া এখানে বিক্রি করছিল বিছানার চাদর এবং কম্বল কমফোর্টার কিন্তু বেশি ছিল, যেহেতু এটা উইন্টার সিজন এই জন্য কিন্তু সব জায়গাতেই কম্বল কমফোর্টার বেশি দেখা যাচ্ছিল। আর এখানে হচ্ছে বেডশিট ছিল, বেডশিটগুলো হচ্ছে 7 ফিট বাই 6 ফিট এমন কিছু একটা বলেছে। এগুলো 400 টাকা করে, যদি তোমরা কাভার বাদে নাও তাহলে 300, আর কাভার সহ 400। তাছাড়া কিন্তু 800, 1200, 1500 টাকার বেডশিটও এখানে আছে। পুরো মার্কেটটাই বেশিরভাগই কিন্তু শীতের জিনিসপত্রই দেখা যাচ্ছে। খুব সুন্দর সুন্দর জ্যাকেট এখানে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে ওয়ান পিস বিক্রি হচ্ছিল, এগুলো হচ্ছে একদম মেলার শেষের দিকে তোমরা দেখতে পাবে। যেটা যদি তোমরা হচ্ছে রামপুরা বা তোমরা যদি হচ্ছে মৌচাক থেকে আসো বা তোমরা হচ্ছে স্টেশন যেই কমলাপুর ওই দিক থেকে আসলে শুরু থেকে শেষের দিকে যে এই ধরনের ওয়ান পিসের জামা কাপড় তোমরা দেখতে পারবে। যারা এই ধরনের জিনিসপত্র নিতে পছন্দ করো তারা কিন্তু মাত্র 100 টাকার মধ্যে এই ধরনের ওয়ান পিস এখান থেকে নিতে পারো। এগুলোও আমি জিজ্ঞাসা করেছিলাম, আমাকে বলেছে যে ইউজ করা থাকে এবং অনেক সময় লটের মালও আসে। তাছাড়া জুতার স্যান্ডেলের দোকান অনেক তোমরা এখানে পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। হয়তো দামদার একটু বেশি চাবে, বাট তোমরা দামাদামি করে কম দিয়ে নিতে পারবে। যেমন এখানে ওয়ান পিস বিক্রি করছিল, এগুলো 100 টাকা করে বিক্রি করছিল। আর এখানে কি সুন্দর সুন্দর গজের কাপড় ছিল 120 টাকা করে। এগুলো দিয়ে তোমরা শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব কিছু বানাতে পারবে। তার পাশেই হচ্ছে এই মামার দোকানে এত সুন্দর সুন্দর ব্যাগ সেল করছিল। ব্যাগগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ তা কিন্তু নয়, কিন্তু বেছে বুছে নিলে কিন্তু ভালো প্রোডাক্টও তোমরা এখান থেকে নিতে পারবে। মাত্র 150 এবং 200 টাকার মধ্যেই কিন্তু এই ধরনের ব্যাগ তোমরা এখান থেকে নিতে পারবে। অনেক ভিড় ছিল, মানে ভিড়ের মধ্যে কোনো কিছু ভালোভাবে দেখাই যাচ্ছিল না। আমি একদম রীতিমতো নিচে বসে বসে তোমাদের জন্য ভিডিও মেক করেছি। তো আমি চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো জিনিস এবং ভালো ভালো প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো দয়া করে যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে একটা কমেন্টস করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবে, তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। অনেক আপু এবং ভাইয়ারা আছো আমার ভিডিওটা দেখো বা আমার ভিডিও দেখে এ ধরনের মার্কেটে যাও, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমার চ্যানেলে আমি এ ধরনের ভিডিও এখন ইদানিং ছাড়ছি। তাছাড়াও কিন্তু আমার চ্যানেলে ঘোরাঘুরির ভিডিও, হোটেলের ভিডিও, দেশের বাইরের অনেক ভিডিও আছে। তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমার চ্যানেলে ভিজিট করলে দেখতে পারবে। তো প্লিজ তোমাদের কাছে আমি আবারও অনুরোধ করব যে প্লিজ আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, আমার ভিডিওগুলো দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর সেজন্য অবশ্যই তোমাদেরকে বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর আমাকে বেশি বেশি কমেন্টস করবে যে তোমরা কোন ধরনের জিনিসপত্র দেখতে চাচ্ছ, কোন মেলার ভিডিও দেখতে চাচ্ছ, কোন মার্কেটের ভিডিও দেখতে চাচ্ছ, তাহলে আমি সেখানে যেয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আমি চেষ্টা করব তোমাদের সেই মতামত অনুযায়ী সেখানকার ভিডিও মেক করা বা সেই জিনিসগুলো দেখানোর। তো এই যে আর একটা কাচের দোকানের জার বিক্রি করছিল, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানেও তোমরা বিভিন্ন প্রাইজের মধ্যে কিন্তু এই বোতলগুলো নিতে পারবে, 30 টাকা, 20 টাকা, 5 টাকা, 10 টাকা এইরকম। দেখতে পাচ্ছ যেহেতু বিকেল হয়ে গিয়েছে অনেক ভিড় হয়ে গিয়েছে। আমি আসলে আজকে ভিডিও মেক করতে যেয়ে অতটা মজা পাইনি, কারণ আমি গিয়েছিলাম কুইকলি, কিন্তু অনেক বেশি ভিড় হয়ে গিয়েছিলো কিছুক্ষণের মধ্যে। আমার মনে হয়েছে যে শীত বলে মানুষজন অনেক শীতের ড্রেস নিতে আসছিল, এই জন্য মার্কেটে ভিড় হয়ে গিয়েছে। তাছাড়া কিন্তু সবসময়ই কম বেশি ভিড় থাকে, বাট আমি একটু কুইকলি যাওয়ার চেষ্টা করি যাতে ভিড়টা কম পাই। যেহেতু ভিডিও মেক করি আর তাদের বিজনেসের সময় আমি তাদেরকে ডিস্টার্ব করতে চাই না, এই জন্য আমি চেষ্টা করি সবসময় একটু কুইকলি যেয়ে কুইকলি ভিডিও মেক করার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল হচ্ছে প্যান্ট বিক্রি করছিল, বিভিন্ন কালারের ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। আর মাত্র 100 টাকার মধ্যেই কিন্তু তোমরা এই ধরনের কালারফুল প্যান্টগুলো নিতে পারবে। এগুলো তোমরা সাধারণত বাড়িতে ইউজ করার জন্য নিতে পারবে, অনেক ভালো এবং সফট কাপড়ের ছিল। আর তার পাশেই হচ্ছে এখানে একটা বড় শপ ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর লং কোট এবং শর্ট কোট ছিল, যেগুলো 500 টাকা করে বলছিল, কার্ডিগানও বিক্রি করছিল। যেহেতু শীত কিন্তু অলরেডি সব জায়গায় পড়া শুরু করে দিয়েছে। আর এখানে অনেক ভিড় দেখতে পাচ্ছ, এখানে বাচ্চাদের ড্রেস বিক্রি করছিল মাত্র 30 টাকা করে, কিন্তু নতুন নতুন ড্রেস এগুলো তোমাদেরকে বেছে বুছে নিতে হবে সাইজ অনুযায়ী। তার পাশে এখানে ওয়ান পিস বিক্রি করছিল, এগুলোও হচ্ছে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল, মাত্র 100 টাকা করে ওয়ান পিসগুলো নিতে পারবে। অনেক আপুগুলো নিচ্ছে, দেখতে পাচ্ছ এক একজনের হাতে কিন্তু 4-5টা করে ছিল, বেছে বেছে নিতে হবে। এখানে কিন্তু অনেক সময় বেছে বেছে নিলে তোমরা ভালো জিনিসও নিতে পারবে। আর এরকম জুতা স্যান্ডেলের দোকান তোমরা অনেক দেখতে পারবে, বা এরকম লুঙ্গি, এরকম কমফোর্টার কম্বলের দোকান কিন্তু অনেক আছে এই মার্কেটে। এই মার্কেটে শুধুমাত্র যে ড্রেস বিক্রি হয় বা জামা কাপড় এগুলো কিন্তু না, এখানে আসলে তোমরা বাজারও করে নিয়ে যেতে পারবে এবং সংসারের প্রয়োজনীয় অনেক টুকিটাকি জিনিস তোমরা এই মার্কেট থেকে নিতে পারবে। এই কম্বলগুলো হচ্ছে 45 এবং 6000 টাকা এরকম করে বলছিল। তার পাশেই হচ্ছে একটা জিন্সের জিনিসপত্র নিয়ে বসে, এখানে জিন্সের শার্ট বা জিন্সের প্যান্ট তোমরা যেটাই নেও না কেন মাত্র 150 টাকার মধ্যেই নিতে পারবে। এগুলো কিন্তু একদম ভালো হয়, বাট তারপরেও তোমরা যখন নিবে তখন অবশ্যই দেখে শুনে বেছে বেছে নিবে। এই সেম জিনিসগুলো যদি তোমরা গাউসিয়া মার্কেট থেকে নিতে চাও তাহলে 500, 600, 700 এরকম করে দাম রাখবে। আর এত সুন্দর সুন্দর এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ, কার্গো প্যান্ট ছিল, জিন্সের এমনি নর্মাল প্যান্ট ছিল, মম জিন্স ছিল, এগুলো কিন্তু 150 টাকার মধ্যেই তোমরা নিতে পারবে তোমাদের সাইজ অনুযায়ী। বিভিন্ন সাইজের থাকে, এখানে একটু সাইজ মিলানো কষ্ট হয়ে যাবে, আর তারপরেও কিন্তু তোমরা এখান থেকে মাত্র 150 টাকার মধ্যেই নিতে পারছো। এই সেম জিন্সের প্যান্ট কিন্তু মার্কেটে নিতে গেলে অনেক টাকা দাম রাখবে। এরকম কিন্তু অনেকগুলো দোকান এই মার্কেটে আছে, এই মেলাতে আছে। আর এছাড়া কিন্তু তোমরা ইডেন কলেজের সামনে গেলেও 200 এবং 150 টাকার মধ্যে জিন্সের ভালো ভালো প্যান্ট কিনতে পারবে, যারা আসলে এই ধরনের প্যান্ট খুঁজছো। আর এখানে হচ্ছে ওড়না চাদর টাইপের বিক্রি করছিল, অনেক সুন্দর সুন্দর ছিল, বেছে বুছে নিতে পারলে অনেক ভালো হবে। আমার কাছে একটা অনেক ভালো লেগেছিল, মাত্র 100 টাকা করে বিক্রি করছিল। এখান থেকে তোমরা এগুলো নিয়ে মাফলার হিসেবে ইউজ করতে পারো বা তোমরা যারা ওয়েস্টার্ন ড্রেস পরো তার উপরে হচ্ছে একটা স্কার্ফ হিসেবে ব্যবহার করতে পারো বা বোরকার উপরে ব্যবহার করতে পারো, এমনি থেকে যদি থ্রি পিস পরো তার উপরে ব্যবহার করতে পারবে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টই কিন্তু এখানে ছিল, মাত্র 100 টাকা করে সেল হচ্ছিল। এই 100 টাকার ওড়না চাদরের দোকান কিন্তু আরও এই মেলাতে পাবে। আগে প্রথমে তোমাদেরকে বলবো, যারা এই ধরনের মেলাতে আসবে তারা পুরো মেলাটাকে আগে ঘুরে ভালোভাবে দেখবে, দেন তারপরে শপিং করবে। নাহলে অনেক জিনিসপত্র আছে যে তোমরা প্রথমে যদি নিয়ে ফেলো বেশি দাম দিয়ে, সেই সেম জিনিস কিন্তু এই মেলার মাঝের মধ্যে বা শেষের দিকে কিন্তু দোকানে অনেক কমের মধ্যে তোমরা পাবে। এই জন্য যারা শপিং করতে আসবে তারা একটু কুইকলি আসার চেষ্টা করবে আর পুরো মেলাটাকে ঘুরে দেখবে যে কোথায় কোন জিনিসের দাম কেমন, তারপরে তোমরা শপিং করবে। না হলে কিন্তু অনেক সময় তোমরা ঠকে যাবে বা অনেক সময় তোমাদের মন খারাপ থাকবে, কারণ একই জিনিস তোমরা এক দোকান থেকে নিচ্ছ এক দাম দিয়ে, সেম মাঝখানে গেলে আবার দেখবে একটু দাম কম, তখন মনে হবে আল্লাহ কেন আমি এটা আগে নিলাম। এই জন্য আমি তোমাদেরকে সবসময়ই বলি আগে মেলাটা পুরো ভিজিট করে দেখবে, সেজন্য একটু কুইকলি আসবে, ভিড় হয়ে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কথা বলতে বলতে একদম মেলা শেষের দিকে চলে এসেছি। তো এখানে হচ্ছে দুই লেনে বসে, আমি চেষ্টা করি সবসময় তোমাদেরকে এক লেন দুই লেন তিন লেন এমন করে দেখানোর জন্য। মেলাটা রাস্তার দুই পাশে লেনেই বসে, আর লাইন বাই লাইন কিন্তু আসলে ভিডিও করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, তারপরও আমি চেষ্টা করি তোমাদের দেখানোর জন্য। আর তাছাড়া কিন্তু এইরকম ভিডিও আমার চ্যানেলে আরও অনেক আছে, যেহেতু এটা উইন্টার স্পেশাল ভিডিও হচ্ছে সেই জন্য বেশিরভাগই কিন্তু তোমরা উইন্টারের জিনিসপত্রই দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। যারা এখন পর্যন্ত এই মেলাটাতে যাওনি তাদেরকে আমি বলবো যে তোমরা যেতে পারো। একদম সস্তা থেকে শুরু করে কিন্তু হাই রেঞ্জের জিনিসও আছে, একদম ফ্রি তোমাদের কোনো জিনিসই দিবে না। এই জন্য যখন তোমরা যাবে শপিং করার উদ্দেশ্যে যাবে আর একটু কুইকলি যাওয়ার চেষ্টা করবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব, আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।